তরুণ যুবকেরা, ইমাম হুসাইন সেই সময় বললেন, আমি আহলে বায়াত, আমি কারো কাছে ভিক্ষা চাইতে তো পারি না, রাসূলের খানদান কারো কাছে ভিক্ষা চাওয়া নিষেধ, আমি তো ভিক্ষা চাইতে পারি না। স্ত্রী বোঝালেন বাচ্চার জান চলে যাচ্ছে আর আপনি ভিক্ষার কথা বলছেন, এটা ভিক্ষা নয়, পানি আল্লাহর নিয়ামত, আপনি পানি চাইবেন, এটা ভিক্ষার কিছু নাই। যান যান, কলিজার টুকরা সন্তানটিকে বাঁচান, মাতৃদুগ্ধ শুকিয়ে গেছে, বাচ্চাটিকে নিয়ে যান। বাচ্চাটিকে নিয়ে যখন কারবালা ময়দানে গিয়ে নিরুপায় হয়ে ইমাম হোসাইন বুকটাকে দেখিয়ে দেখালেন, দেখো দেখো, এটা আমার সন্তান, কলিজার টুকরা বাচ্চা, এই বাচ্চাটাকে যদি এক পেয়ালা পানি দাও, আমি রাসূলের কলিজার টুকরা নাতি ইমাম হোসাইন কথা দিলাম, কাল কিয়ামতের দিনে যে হাউজে কাউসারের মালিক আমার নানা জান হবে, ইন্না আতাইনা কাল কাউসার, আমার আল্লাহ আমার নানা জানকে হাউজে কাউসারের মালিক বানাবেন। সেই হাউজে কাউসারের পানি দিয়ে তোমাদের এক পেয়ালা পানির ঋণটা আমি শোধ করে দেব। ওরে এজিদ সেনা, এই দেখ না, পিপাসাই কাতরাই মোর ছেলে, কোনো দয়া নাই তীর সে চালাই, আলিয়াস গারে রই বুকেতে, আলিয়াস গারে রই বুকেতে, ও আলিয়াস গারে রই বুকেতে। জালেমদের মনে কোনো দয়া হলো না, রহম হলো না। তারা মুসলমান বলে দাবি করে, তারা নামাজ পড়ে, তাদের জুব্বা আছে, তারা হাফেজ সাহেব, মাওলানা সাহেব, মুফতি সাহেব, কিন্তু নবীর খানদানকে একটু পানি দিচ্ছে না। এমন রাজনীতি, এমন খলিফা নীতি, এমন তারা ক্ষমতার নীতি। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, এমন একটা বিষাক্ত তীর মারল, 2.5 বছরের আলী আসগারের বুকটা এফর ওফর হয়ে গেল। পিতার কোলেতে তরপাতে তরপাতে কাঁদতে কাঁদতে বাচ্চা শহীদ হয়ে গেল। সারা শরীরটা রক্তে রক্তাক্ত হয়ে গেল। কাঁদতে কাঁদতে হযরত ইমাম হোসাইন খিমার মধ্যে প্রবেশ করলেন। হে আমার প্রিয়তমা স্ত্রী, তুমি বলেছিলে বাচ্চাকে দেখালে তারা পানি দেবে। না না না, তাদের মনে দয়া নাই, রহম নাই, মায়া নাই। আর আমার আল্লাহর মাসিয়া নবী বংশকে দুনিয়ার পানি আল্লাহ হয়তো পান করাবেন না, জান্নাতের পানি আল্লাহ খাবেন। এই নাও, জিন্দা বাচ্চা নিয়ে গেলাম আর শহীদ বাচ্চা তোমার হাতেতে তুলে দিলাম।
বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, জীবনের শেষ রাত, যে যায় সেই শহীদ হয়ে যায়। জীবনের শেষ রাত্রি বাবা, মুহররম মাসের 9 তারিখ, দিনগত রাত্রি মানে আজকের রাত। সকলেই তেলাওয়াত করছেন, ইবাদত করছেন, কোরআন মাজিদ পড়ছেন। ইমাম হুসাইন হুজুর ইবাদত করতে করতে রাতের বেলা একটু ঘুমটা চোখটা লেগে গেছে। এমন সময় স্বপ্ন দেখতে পাচ্ছেন। কি দেখছেন? যে স্বপ্ন দেখেছিলেন ইমাম হুসাইন, সেম স্বপ্ন দেখছেন হযরতে ইমাম হুসাইন। যে স্বপ্ন দেখেছিলেন হযরতে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, একই স্বপ্ন তিনি দেখতে পেলেন। স্বপ্নে দেখছেন আমি আল্লাহর জান্নাতে প্রবেশ করেছি, জান্নাতের ভিতরে ঢুকেছি। একটা চেয়ারে বসে আছেন আখিরি জামানার পয়গম্বর নানা জান, আর একটা চেয়ারে বসে আছেন আব্বা জান, আর একটা চেয়ারে আম্মা জান, আর একটা চেয়ারে বসে আছেন বড় ভাই জান, আর একটা চেয়ারে বসে আছেন হযরতে মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু। নানা জান ডাকছেন, ভাই হোসেন, ও ভাই হোসেন, ভাই হোসেন, আর কতদিন দুনিয়ার জমিনে থাকবে ভাই? এসো এসো এসো, আল্লাহর জান্নাতে বসবাস করি। তবে ভাই মনে রেখো, তুমি আসার আগে তোমার উপরে অনেক মুসিবত চলবে, অনেক তোমার উপর দিয়ে বিপদ যাবে ভাই হোসাইন। তবে মনে রেখো, না সাবরি করবে না, ধৈর্য হারা হয়ে যাবে না, না শুকরি করবে না, কারণ তোমাদের দেখিয়ে কাল কিয়ামতের দিনে আমি আমার কোটি কোটি উম্মত উম্মতিদের নাজাত করাতে পারবো। জোরে হবে না, জোরে হবে না। ঘুমটা ভেঙে গেল। ঘুমটা ভেঙে যাওয়ার পরে চোখ ভরা পানি, বুক ভরা বেদনা নিয়ে স্ত্রীকে ডেকে বললেন, হে আমার প্রিয়তমা স্ত্রী, আজকের রাতটাই আমার শেষ রাত। এই রাত্রিতেই আমার বড় ভাই জান যে স্বপ্ন দেখেছিলেন তার সেটাই শেষ রাত্রি হয়েছিল। আজকের রাত্রিটাই আমার শেষ রাত, আগামী কাল হয়তো আমার আর কাটবে না। হে আমার স্ত্রী, শুনে রেখে দাও, আমার বড় ভাই জান যে স্বপ্ন দেখেছিলেন সেই স্বপ্নই আমার আল্লাহ আমাকে দেখিয়েছেন। তবে কেউ নাসাবারি করবে না, ধৈর্য হারা হয়ে যাবে না, আমার নানা জান আমাদের বারণ করেছেন। হে তরুণ যুবকেরা, 10ই মুহররম শুক্রবার, বন্ধুরা আমার, তরুণ যুবকেরা, এবার জালেমরা এসে বলে, হে হুসাইন, তুমি বেরিয়ে এসো, তোমার সঙ্গে এবার লড়াই আর কারো সঙ্গে নয়। ইমাম হুসাইন তখন দেখলেন আর তো কোনো উপায় নাই, যুদ্ধ তো করতে হবে, শহীদ তো হতেই হবে, শাহাদাত তো বরণ করতে হবে। স্বপ্নতেও দেখে নিয়েছে বড় ভাইজান যা দেখেছিল তাই দেখেছি, এটাই আমার শেষ সময়। আল্লাহর নবীর নওয়াসা ইমাম হোসাইন যুদ্ধের পোশাক পরলেন, বীর যোদ্ধা ছিলেন, শক্তিশালী ছিলেন। যুদ্ধের পোশাকে যখন ময়দানে দাঁড়িয়ে যেতেন, হাজার হাজার ভাই আমার, হাজার হাজার কাপুরুষদের হৃদয়টা কম্পন শুরু হতো। ইমাম হোসাইন ছিলেন হযরতে আলীর মতো একজন যোদ্ধা। হযরতে আলী যখন ময়দানে নামতেন দুশমনদের হৃদয়টা কম্পিত হতো। ইমাম হোসাইনও যখন যুদ্ধের পোশাক পরে ময়দানে নামতেন দুশমনদের হৃদয়টা প্রকম্পিত হতো। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, যুদ্ধের পোশাক বর্ম পরে ফেললেন, হাতে নিলেন নানা জানের দেওয়া জুলফিকার তলোয়ার, যে তলোয়ার সারা জীবন ধরে হযরতে আলী মুর্তজা হুজুর আব্বাজান ব্যবহার করেছেন। আব্বাজানের কাছ থেকে সেই তলোয়ার ইমাম হুসাইন পেয়েছেন। সেই তলোয়ার হাতে নিলেন, ঢাল নিলেন, নানা জানের দেওয়া পাগড়িটা মাথার উপর পরে নিলেন, ঘোড়ায় সওয়ার হলেন। তড়িৎ গতিতে দুশমনদের ভিতর থেকে তলোয়ার চালাতে চালাতে ঢাল দিয়ে ভাই আমার তীর রক্ষা করতে করতে সোজা ফোরাত নদীতে পড়ে গেলেন। ফোরাত নদীতে গিয়ে পৌঁছে গিয়ে দুই হাতে পানি তুলে নিলেন। যদি একটু পানিটা খেয়ে ফেলেন শক্তি আরো দ্বিগুণ হয়ে যাবে। দুশ্মনেরা লক্ষ্য করছেন এমন একজন যোদ্ধা যার সামনে হাজার হাজার মানুষ থ পাবে না, হাজার হাজার মানুষ সামনে দাঁড়াতে পারবে না। ইমাম হোসাইন হলেন এমন একজন যোদ্ধা, যদি তিনি পানিটা পান করে ফেলেন তাকে শহীদ করা আমাদের জন্য দুষ্কর হয়ে যাবে। কত শত মানুষ শহীদ হয়ে মারা যাবে, হত্যা হয়ে যাবে, তারপরে ইমাম হোসাইনকেও শহীদ করা যাবে না। হে তরুণ যুবকেরা, পানি যখন হাতে করে তুলছেন সেই সময় এক চেহারা মনে পড়ছে ইমাম হুসাইনের কথা, কাসিমের কথা মনে পড়ছে, আব্দুল ওয়াহাবের কথা মনে পড়ছে, ভাই আমার আলী আসগারের কথা, ছোট বাচ্চা শহীদ যারা হয়ে গেছে তাদের কথা মনে পড়ছে। পানি ফেলে দিচ্ছেন, দুশ্মনের আওয়াজ তুলে দিল, আপনি পানি খেতে এসেছেন, আর ওইদিকে আপনার খিমায় মেয়েদের উপর অত্যাচার হচ্ছে। আবার তিনি পানি না পান করে ঘোড়ার উপর চাপলেন, তড়িৎ গতিতে পৌঁছে গেলেন। দেখেন না খিমা তাঁবু সহি সালামতে আছে। আবার চলে আসলেন। হে তরুণ যুবকেরা, এইভাবে শুরু হয়ে গেল যুদ্ধ। যুদ্ধে তিনি ভাই আমার জালেমদের কচু কাটা করতে লাগলেন। করতে করতে অবশেষে হে তরুণ যুবকেরা, আকবর শাহ খান নাজিবাবাদের লেখা তারিখুল ইসলাম, সেখানে পরিষ্কারভাবে লেখা হয়েছে। অনেক এই ঘটনাকে সামনে রেখে অনেক রকম উপন্যাস বেরিয়েছে। এই উপন্যাসগুলো বিশ্বাস করবেন না। অনেক রকম প্রেমের লীলা তারা তৈরি করেছে, অনেক রকম নাটক সাজিয়েছে, অনেক রকম অতিরঞ্জিত গল্প বলেছে, অনেক রকম ভাবে ভাই আমার তাদেরকে প্রেমের একটা লীলা খেলায় পরিণত করেছে। না না, নবীর নাতিরা কখনো অশ্লীল কাজ, অন্যায় কাজে জড়িত থাকতে পারে না। এটা কখনোই বিশ্বাস করবেন না, ঈমান নষ্ট হয়ে যাবে। আকবর শাহ খান নাজিবাবাদের লেখা তারিখুল ইসলাম কিতাবের মধ্যে এসেছে, একটা রেপুটেড কিতাব, একজন রেপুটেড রাইটার তিনি বলেন, সুনান বিন নাকির, সুনান বিন নাকির তলব ভাই আমার বল্লামের আঘাতে অবশেষে হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জালেমদের অনেককে জাহান্নামার পাঠিয়ে দিয়ে অবশেষে তিনি শাহাদাতের পেয়ালায় পানি পান করে কারবালা ময়দানে শহীদ মওত বরণ করলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। নবীর নাতি ইমাম হোসেন, নবীর নাতি ইমাম হোসেন যখন ঈমান এনেছে, কারবালাতে শহীদ হলেও এজিদকে না মেনেছে। পরবর্তী আমার ভাইকে নিয়ে চলে আসেন জনাব হযরত মোহতারাম মাওলানা শামসুর রহমান সাহেব ভাইকে নিয়ে চলে আসেন। নবীর নাতি ইমাম হোসেন এমন ঈমান এনেছে, কারবালাতে শহীদ হলেও এজিদকে না মেনেছে। কুফাবাসী ইমামকে ওই চিঠি কত দেয়, ভালোবেসে ডেকে কেন জুলুম করে ভাই। কুফাবাসী ইমামকে ওই চিঠি কত দেয়, ভালোবেসে ডেকে কেন জুলুম করে ভাই। অন্যায় ভাবে আঘাত করে, অন্যায় ভাবে আঘাত করে কারবালায় রক্তে মাটি লাল হয়ে যায়, তবু রাসূল ছাড়ে নাই। জোরে হবে না? জোরে হবে না? রক্তে মাটি লাল হয়ে যায়, তবু রাসূল ছাড়ে নাই। কোটি মুমিন হাই হাই করে সকাল বিকাল মুখে, মহরম মাস এলে তাদের অশ্রু চোখে ঝরে রে, অশ্রু চোখে ঝরে। ওরে এজিদ একই করলে নবীর নওয়াসা, যিনি হলেন জান্নাতের যুব বাদশাহ। জোরে হবে না? আরে জোরে হবে না? ওরে এজিদ একই করলেন নবীর নওয়াসা, যিনি হলেন জান্নাতের যুব বাদশাহ। সারা গায়ে রক্ত ঝরে, সারা গায়ে রক্ত ঝরে, মাটি লাল হয়েছে। তারপরে তেও ইমাম হোসেন রসুল নাহি ছেড়েছেন। পানি পানি নবীর নাতি হাহাকার কত করেছে, তারপরে তেও এজিদ সেনা ফোরাত ঘিরে রেখেছে। 2.5 বছর ইমাম ছেলে আজগার পেরেশান, 2.5 বছর ইমাম ছেলে, 2.5 বছর ইমাম ছেলে আজগার পেরেশান। 2.5 বছর ইমাম ছেলে আজগার পেরেশান, মাতৃদুগ্ধ শুকিয়ে গেছে, সন্তান নিয়ে যান। ইমাম হোসেন কারবালাতে, ইমাম হোসেন কারবালাতে দুধের শিশুকে দেখান, এক পেয়ালা পানি দিলে কাউসার দিতে চান, এক পেয়ালা পানি দিলে কাউসার দিতে চান। কোনো দয়া হলো না দেখো এজিদ সৈন্যদের, পানির বদলে তীর দিল এক আজগারের বুকে রে, আজগারের বুকেতে। চিৎকার দিয়ে সন্তান তখন কেঁদে যার যার, রক্ত মাখা ছোট্ট দেহ নিস্তাজ নির্বাক। চিৎকার দিয়ে সন্তান তখন কেঁদে যার যার, রক্ত মাখা ছোট্ট দেহ নিস্তেজ নির্বাক। অশ্রু চোখে ইমাম ফেরে, অশ্রু চোখে ইমাম ফেরে, স্ত্রীকে বলে তার, পানির বদলে তীর মেরেছে, সন্তান নাই তোমার, পানির বদলে তীর মেরেছে, সন্তান নাই আর। নবীর নাতি, নবীর নাতি ইমাম হোসেন এমন ঈমান এনেছে, কারবালাতে শহীদ হলেও এজিদকে না মেনেছে। বলুন না মারহাবা, বলুন মারহাবা, নারে তাকবীর। মাশাআল্লাহ। ভাইরা আমার।